বৃদ্ধ বয়সে পেটের দায়ে হচ্ছে জীবন যুদ্ধে নেমে গেছেন। নানি এবং দাদুকে দেখতে পাচ্ছেন এখানে। এখানে আজকে আমি দাদুদের এখানে আসলাম। তো এদের পরিবারে আসলে কিভাবে দুজনের সংসার কিভাবে চলতেছে, এইগুলো নিয়ে হচ্ছে আজকে আপনাদের একটু ভিডিও মাধ্যমে তুলে ধরবো। আমার Hill Dance Academy পেজে হচ্ছে 94,000 ফলোয়ার্স আছে। তো 94,000 ফলোয়ার্স যারা আছেন আমার পেজে, আপনারা যদি এই বৃদ্ধ দাদু এবং দাদিকে যদি এই কষ্টগুলো দেখে থাকেন, এই কষ্টগুলো যদি দেখে থাকেন, তাহলে আমার যে 94,000 ফলোয়ার্স আছেন, আপনারা 94,000 ফলোয়ার্সে যদি আমাকে যদি বেশি না, মানে একজন 50 থেকে 100 টাকাও যদি সহযোগিতা করেন বিকাশের মাধ্যমে, তাহলে কিন্তু এই টাকাগুলো, এই যে 94,000 পরিবার, 94,000 পরিবারের সাথে যেহেতু আমি আছি, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার কথা বাদ দেন, এই বৃদ্ধ দাদু এবং দাদিকে যদি ভালোবাসেন, এই কষ্টগুলো যদি একটু বুঝে থাকেন, তাহলে আপনারা অবশ্যই সবাই বেশি বেশি করে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা আমার জন্য সহযোগিতা চাচ্ছি না, কিন্তু আমিও কিন্তু গরিব ঘরের ছেলে, কিন্তু আমার জন্য আসলে আমি কখনো সহযোগিতা চাই নাই, আমি কষ্ট করে চললেও। কিন্তু দেখেন, আমি এবারের বিজুতে আমি নিজের জন্য আসলে আমি একটাও জামা কিনি নাই, কিন্তু আমি যা পারতেছি, যতটুকু পারতেছি, দুই ভাই মিলে আমরা আসলে এই যে এরকম অসহায় বৃদ্ধ দাদু, মানে নানিদের জন্য আসলে যতটুকু পারে একটু একটু করে, অল্প অল্প করে আমরা নতুন জামা কিনে দিচ্ছি। তো আমাদের কথা চিন্তা না করে, মানে এই অসহায়, এরকম অসহায়, পাহাড়ে অসহায় মানুষের পাশে যাতে আমরা থাকতে পারি এভাবে। তো সবাই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আশীর্বাদ করবেন, আমরা যাতে এভাবে যতটুকু আমরা যতদিন বেঁচে থাকি এভাবে যাতে কাজ করতে পারি পাহাড়ি মানুষের জন্য। আসলে একদম দুর্গম এলাকায় এরকম অসহায় মানুষ পড়ে আছে, আসলে অনেক কষ্ট করে জীবন চলে। তো এরকম আমরা এরকম পরিবারের জন্য আমরা যতটুকু পারি আসলে ক্ষুদ্র করে চেষ্টা করি। এই আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে যদি সহযোগিতা করেন, তাহলে আমরা অবশ্যই আমরা দুই ভাই মিলে যে কাজ করতেছি, এই কাজগুলো আসলে যে পরিশ্রম করতেছি, এত কষ্ট করে রোদের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে এসে এভাবেই সহযোগিতা করতেছি। আপনারা সহযোগিতা করলে, আমাদের সাপোর্ট করলে এই কষ্টগুলো আমাদের সার্থক হবে। আমার নাম হচ্ছে Alin Chakma. আমি ছোটখাটো নাচ নিয়ে কাজ করি। আমি ছোটখাটো নাচ শিখাই, নাচের টিউশনি করি, শিক্ষকতা করে থাকি ছোটখাটো করে। তো নাচের কোরিওগ্রাফি করা আসলে এটাও কিন্তু আমি বলবো, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পাইছি বলে আমাদের নাচের শিক্ষকগুলো এই যে তিতু দিওয়ানদা, প্রণব দা, তারপরে হচ্ছে চুকলাদি, ফিফাদি, তারপর সুপলা তনসঙ্গাদি, তারপর সনসনা দিদি, এভাবে আরো অনেক আছে আমাদের নাচের শিক্ষক গুরু। তো ওনাদের, তারপরে হুমায়ুন স্যার বলতে পারেন, ওনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় হচ্ছে আজকে এতটুকু আসতে পেরেছি, এটাই আমি মনে করি আর কি। আশা করি আপনাদের সবার সামনে আরও আপনাদের ভালোবাসা সাপোর্ট পাবো বলে এই কামনা করতেছি। আমার ভিডিওগুলো আসলে লম্বা হলেও আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে একটু আপনাদের মতামতগুলো জানান, তাহলে কিন্তু খুবই উপকৃত হব। বৃদ্ধ নানি আর দাদু কিন্তু এই ঝুড়িগুলো তৈরি করে থাকেন। এই ঝুড়িগুলো, মানে এই ঝুড়িগুলো তৈরি করে হচ্ছে বিক্রি করে ওনাদের মানে সংসার খরচগুলো আসলে ওখান থেকে বাইর করা হয়। তো এই বৃদ্ধ বয়সে এভাবে আসলে এই যে হাতের কাজগুলো, এভাবে হাতের কাজ কিন্তু অনেক কঠিন। আমরা বৃদ্ধ বয়সে দুজনের সংসার চলতেছে কিন্তু এই ঝুড়িগুলো বিক্রি করে। তো আপনারা যারা যারা আসলে আজকে আমরা আছি যে এই নানিদের আসলে সহযোগিতা করার জন্য আর কি, আমরা নিজেরাই আসলে এভাবে সহযোগিতা করতে পারি না। সহযোগিতাগুলো আমরা কিভাবে করি? আমরা এরকম বিভিন্ন দুর্গম এলাকায় গিয়ে ভিডিও বানিয়ে আমরা, যারা যারা চাকরিজীবী আছেন, যারা যারা বড় ধরনের চাকরি করেন, অনেকে এই ধরনের কষ্টে জীবন গড়া, যাদের মানে অসহায় মানুষদের সহযোগিতা করেন, এদের মানে যাতে আমাদেরকে এভাবে সহযোগিতা করে, তার জন্য হচ্ছে আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো আজকে যারা যারা এই ভিডিওগুলো দেখবেন, এই নানিদের অবশ্যই বেশি বেশি করে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। কোনো মতে আমি এখানে উপরে উঠে বসে আছি, এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যদি সহযোগিতা করতে চান, এই ঝুড়িগুলো, এই নানি হচ্ছে এই ঝুড়িগুলো তৈরি করে থাকে, মানে অনেক কষ্ট, অনেক কষ্ট করে এগুলো তৈরি করে থাকে, এগুলো তারপর বিক্রি করে দুজনের সংসার চলে। তো আপনারা যদি সহযোগিতা করতে চান, এগুলো কিন্তু কিনতে পারবেন, নানিদের কাছ থেকে এগুলো কিনতে পারবেন। এগুলো কিনেও যদি আপনারা সহযোগিতা করতে পারেন, ওরকম করে করতে পারবেন। আর শুধু যদি টাকা দিয়ে যদি সহযোগিতা করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের বিকাশ নাম্বারে বিকাশ করে দিতে পারবেন। কারণ ধরেন আজকে একজনে টাকা দিল, কালকে একজনে টাকা দিল, হ্যাঁ, তো এভাবে ভেঙে ভেঙে আসলে টাকাগুলো কোনো কাজে লাগানো যায় না। তো আপনারা যদি আমাদেরকে, আমরা একটা বিকাশ নাম্বার দেব, ওই বিকাশ নাম্বারে যদি আপনারা সবাই ওই বিকাশ করে টাকা পাঠান, তাহলে কিন্তু সব টাকাগুলো মিলে যদি যা হয়, এই টাকাগুলো উত্তোলন করার পরে হচ্ছে আমরা চেষ্টা করব এই যে বাড়িটা একটু মেরামত করার জন্য। ওনাদের একটা ছেলে আছে, ওনারা কিন্তু আসলে ওনার ছেলেটাও কিন্তু মানে নিজেরটা নিজে কোনো মতে চলতেছে, উনিও নাকি একটু অসুস্থ। তো যার কারণে হচ্ছে বিকল্প হচ্ছে দাদি এবং দাদুভাই মিলে হচ্ছে এগুলো কষ্টগুলো করে আসলে সংসারের খরচগুলো বাইর করে আর কি। বাঁশ থেকে বেত তৈরি করা কিন্তু অনেক কষ্টকর জিনিস। এই দিয়ে, এই বেতগুলো দিয়ে এই ঝুড়িগুলো তৈরি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু তৈরি করতে অনেক কষ্ট হয়, হাতগুলো ব্যথা হয়ে যায়, আঙ্গুলগুলো ব্যথা হয়ে যায়, তারপরে হচ্ছে নখের মধ্যে এগুলো কেটে যায়। তো অনেক কষ্ট। তো এই কষ্টগুলো কিভাবে করে, কিভাবে সম্ভব হচ্ছে এই বৃদ্ধ বয়সে? দাদু এবং দাদির পরিশ্রমে, অনেক পরিশ্রমে হচ্ছে এগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, তো আমি বলবো, আপনারা যদি দাদু এবং দাদির যদি কষ্টগুলো যদি আপনারা একটু বুঝতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা মানে দূর দূরান্তে যারা আছেন, আপনারা আমাদের মাধ্যমে সহযোগিতা করতে পারবেন। এটা হচ্ছে বৃদ্ধ দাদু এবং দাদির বাড়ি। তো ওনারা আসলে বেত দিয়ে ঝুড়িগুলো তৈরি করে বিক্রি করে হচ্ছে ওনাদের সংসার চলে। এই টাকা দিয়ে হচ্ছে এই বাড়িটা মেরামত করা মানে হিমশিম খাচ্ছে ওনারা। তো যার কারণে হচ্ছে আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি। এটা হচ্ছে বৃদ্ধ দাদু এবং দাদি। আপনারা অবশ্যই বেশি বেশি করে যারা যারা সহযোগিতা করার আগ্রহী, আপনারা অবশ্যই বেশি বেশি করে সহযোগিতা করবেন, যাতে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা দুই ভাই, এলিন, আমি হচ্ছে বড় এলিন, ও হচ্ছে ছোট এলিন, আমি hill dance academy, ও হচ্ছে এলিন ক্রিয়েশন। তো দুই ভাই মিলে আমরা আসলে উদ্যোগ নিয়েছি। কতটুকু পারবো আসলে আমরা জানি না। তো আমরা চেষ্টা করব এই বাড়িটা আসলে অল্প পরিসরে হলে আমরা আপনাদের সহযোগিতায় আমরা মেরামত করে দেওয়ার জন্য। তো আপনারা দ্রুত আসলে আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমরা এই বাড়িটা মেরামত করতে পারবো না, কারণ আমরাও হচ্ছে বেকার মানুষ, আমরা চাকরি করি না। তো আমরা যতটুকু পারি আসলে দুর্গম পাহাড়ে গিয়ে এরকম মানে অসহায় পরিবার দেখলে, আমরা বৃদ্ধ দাদু দাদিদের এরকম দেখলে, পরিবার দেখলে আমরা সহযোগিতা করার চেষ্টা করি ভিডিও মাধ্যমে। তো আশা করি আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এরকম একজন একজন মানে শেয়ার করাকরি করলে হচ্ছে মানে আমরা বিভিন্ন জায়গা থেকে হচ্ছে এই ভিডিওগুলো দেখে অনেকে সহযোগিতা করবে, এটা আমরা আশা রাখি। তো আমার পরিবারে যেহেতু 94,000 পরিবারের সাথে আমি অ্যাড আছি, আপনারা যদি 94,000 পরিবারে যদি আমাকে অন্তত একটু একটু করে সহযোগিতা পাঠান, তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব হবে যে এভাবে সহযোগিতা করার, বাড়িটা মেরামত করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। সবাইকে নমস্কার।